দৃষ্টিকোণ। সমিত ভঞ্জের জন্মদিনে আকাশবাণী মৈত্রী সংবাদের শ্রদ্ধার্ঘ।
রাস্তা চলতে কেউ জানি না, জানি না, শুধু জানি লাফ দিয়ে চলতে চলতে, পুরনো এ পৃথিবীকে মানি না, মানি না, রাস্তা চলতে কেউ জানি না, জানি না।
তাঁর লিপে হেমন্ত মুখোপাধ্যায় গেয়ে না উঠলে ফুলেশ্বরীর রূপকথা হয়তো লেখাই হতো না রূপলী পর্দায়। অরণ্যের দিনরাত্রি সম্পূর্ণ হতো না তার অভিনীত ছটফটে স্পোর্টসম্যানকে না পেলে। তিনি সমিত ভাঞ্জ।
ফুলেশ্বরী ফুলেশ্বরী ফুলের মতো নাম, ফুলেশ্বরী ফুলেশ্বরী ফুলের মতো নাম।
1944-এর আজকের দিনেই জামশেদপুরে তাঁর জন্ম। পড়াশোনাও সেখানে। উচ্চ শিক্ষার জন্য চলে আসেন কলকাতায়। ভর্তি হন সেন্ট পলস কলেজে। অভিনয়ে টান ছিলই। বড় পর্দায় প্রথম ব্রেক পান বলাই সেনের সুরের আগুন ছবিতে। থিয়েটার ও যাত্রাতেও ছিল সমান আগ্রহ। রূপকার গ্রুপ থিয়েটারে নিয়মিত নাটক করতেন। তপন সিংহের আপনজন, সত্যজিৎ রায়ের অরণ্যের দিনরাত্রি, তরুণ মজুমদারের ফুলেশ্বরীর মতন ছবিতে তাঁর অভিনয় স্বর্ণযুগ পেরিয়ে আজও দর্শকদের আবিষ্ট করে রেখেছে।
হরে, এই হরে, কি বল, তোকে যে মেয়েটা লেঙ্গি মারলো, তুই গা কত কষিয়ে দিলি না কেন? ও যে স্টেট ব্যাটে খেলে ভাই, মেয়ে ছেলে গায়ে হাত তুলবে?
এই আদিম পরিবেশে দুদিন থাক, দেখি ঘাটা সব শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তোদের কি এছাড়া অন্য কোনো টপিক নেই? তোরা এমন ভাব করেছিল আমি তো ওরকম প্রেম করে না, সামনে তোর কথা মেরে করে জিজ্ঞেস কর না।
এই
হ্যাঁ কি হিম্মত নেই তাই ইয়ে করতে পারবে না, নাম করলেই তারা গান কর।
প্রেম তো সকলেই করে,
Not me.
তোমার জোটে না তাই।
বাজে কথা বলিস না, ও বুঝতে ব্যাপার আমার ইন্টারেস্ট নাই। নাই তাই।
ঠিক আছে ঠিক আছে, তোকে বলছি এটার কারণ হলো বন্ধু হিসেবে তোর ব্যাপারটা তো আমরা ফিল করছি। আরে লেঙ্গি যদি মারতে হয় তো তুই মারবি, ও মারবে কেন?
আমি মেরেছি হয়েছে সব লাভ পাবো আমি জানি না, তোমাকে বলতে হবে, আমি জানতে চাই।
কি জানতে চাও?
কি হলো, এমন কি হলো যাতে সমস্ত হঠাৎ চেঞ্জ করে গেল? তোমাকে বলতেই হবে।
1989 সালে মুক্তি পায় চিলড্রেন্স ফিল্ম সোসাইটির প্রযোজনায় সুনীল গঙ্গোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে সবুজ দ্বীপের রাজা। তপন সিংহের পরিচালনায় ছবির মুখ্য চরিত্র কাকাবাবুর অভিনয় করে সমিত ভঞ্জ কিশোর মনে দারুণ সাড়া ফেলে দেন।
তোকে একটা ডায়েরি এনেছি।
প্রতিদিনের কথা, অভিজ্ঞতা সব লিখে রাখতে পারিস। এখন নোট করে রাখিস, কলকাতায় ফিরে আন্দামান ভ্রমণ নাম দিয়ে সুন্দর করে লিখতে পারবি।
কেউ তো ছাপতেই চায় না।
এবার কথিকা, প্রতিষেধক সভ্যতার হাতিয়ার, কলমে রঞ্জনা চৌধুরী।
চিকন গোয়ালিনী রসের বিনোদিনী, এমন প্রভাতী সঙ্গীতের সুরে কুয়াশার ভোর জাগে। পৌষের কাঁপুনি লাগা ঝিম ভোর মনে পড়ায় এমনই এক চিকন গোয়ালিনীর কথা, যে কথা আজ রূপকথা হয়ে গেছে। মানব সভ্যতার টিকে থাকার রূপকথা, যোগ্যতমের উদ্বর্তনের রূপকথা, সমস্ত প্রতিকূলতা দুহাতে সরিয়ে মানুষের জয়লাভের রূপকথা। চিকন গোয়ালিনী এক্ষেত্রে একটি দেশলাই কাঠি, যার স্ফুলিঙ্গ উস্কে দিয়েছিল মানুষের টিকে থাকার সেই ম্যাজিক এলিমেন্ট প্রতিষেধকের আইডিয়া। 1800 শতকের শেষের দিকে 1796 সাল নাগাদ স্মলপক্স যখন মহামারী, সে সময় ব্রিটেনের বার্কলে গ্রামের ডাক্তার এডওয়ার্ড জেনার লক্ষ্য করলেন তার বাড়িতে দুধ দিতে আসে যে গোয়ালিনী, তার দুহাতের পাতা ভর্তি পক্সের গোটা। এবং আশ্চর্যের বিষয় এই যে গোয়ালিনী কোনোদিন স্মল পক্সে ভোগেনি। দেখা গেল গরুর দুধ দোয়ানোর সময় যারা গরুর পক্সের সংস্পর্শে এসেছে তারা স্মল পক্সে আক্রান্ত হচ্ছে না। জেনার অনুমান করলেন স্মল পক্সের থেকে অনেক কম শক্তিশালী রোগ কাউপক্সের ওই ফোসকাগুলির কারণেই গোয়ালারা চিকেন পক্স প্রতিহত করতে সক্ষম হয়েছে। জেনার ওই গোয়ালিনী সারা নেলমিজের হাতের ফোসকা থেকে কাউপক্সের পুঁজ নিয়ে তার মালির ছেলে জেমস ফিপসের শরীরে প্রয়োগ করলেন। ফিপসের সামান্য জ্বর হল। এরপর জেনার তার শরীরে স্মল পক্সের জীবাণু প্রয়োগ করলেন, কিন্তু ফিপস স্মল পক্সে আক্রান্ত হল না। অর্থাৎ বোঝা গেল তার শরীরে স্মল পক্সের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে পেরেছে ওই কাউপক্সের টিকা। জেনার আরও বেশ কয়েকজন মানুষের ওপর পরীক্ষা চালিয়ে কাউপক্সের প্রতিরোধকারী ভূমিকা সম্পর্কে নিশ্চিত হলেন। 1798 সালে প্রথম স্মল পক্স ভ্যাকসিন তৈরি হল। শুরু হল মানবজাতির জয়ের ইতিহাস। সারা নেলমিজ এবং তার গরু, যার থেকে সে কাউপক্সের সংক্রমণ পেয়েছিল, সেই ব্লসমের ছবি আজও সযত্নে সংরক্ষিত রয়েছে সেন্ট জর্জেস মেডিকেল স্কুলে। গোটা অষ্টাদশ ঊনবিংশ শতাব্দী জুড়ে গণটিকাকরণের পদ্ধতিগত প্রয়োগের মাধ্যমে 1979 খ্রিস্টাব্দে বিশ্বজুড়ে স্মলপক্স নির্মূল সম্ভব হয়েছে। এর আগেও কিন্তু বহুদিন ধরে মানুষ চেষ্টা চালিয়ে গেছে মারণ রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার। ষোড়শ সপ্তদশ শতকে চীনে বৌদ্ধ সন্ন্যাসীরা সাপের কামড়ে মৃত্যুর হাত থেকে বাঁচতে স্বল্প পরিমাণে সাপের বিষ পান করতেন বলে জানা যায়। মারণ রোগের জীবাণু শরীরে প্রয়োগ করা হতো প্রতিরোধ গড়ে তুলতে, কিন্তু সেক্ষেত্রে বেশিরভাগ মানুষই ওই রোগে আক্রান্ত হয়ে যেত, সংক্রমণ ছড়াতো। ডাক্তার জেনারের সাফল্য এখানেই। তিনি অনেক কম ক্ষতিকর ভাইরাসের সাহায্যে বেশি ক্ষতিকর ভাইরাসের টিকা তৈরি করলেন। ভ্যাকসিন প্রয়োগের পর শরীরে যে অ্যান্টিবডি তৈরি হয় তা দিয়ে সংক্রমণ প্রতিরোধ করা ভ্যাকসিনের উদ্দেশ্য নয়। ভ্যাকসিনের লক্ষ্য হল শরীরকে অসুখ চিনিয়ে রাখা, যাতে সংক্রমণ হলে আমাদের অনাক্রম্যতা সঙ্গে সঙ্গে উদ্দীপ্ত হয়ে তাকে বিনাশ করতে পারে। এরপর লুই পাস্তুরের গবেষণার উপর ভিত্তি করে এলো প্রথম ব্যাকটেরিয়া ঘটিত কলেরা রোগের ভ্যাকসিন, এলো প্লেগ রোগের ভ্যাকসিন, এলো বিসিজি ভ্যাকসিন, যার প্রয়োগ এখনও বিশ্বের অনেক দেশেই চালু। 1890 খ্রিস্টাব্দ থেকে 1950 সাল পর্যন্ত ব্যাকটেরিয়া ভ্যাকসিনের গবেষণা ক্ষেত্রে বিরাট উন্নতি হল। এলো টিটেনাস, ডিপথেরিয়া, পার্টুসিসের মতো ভয়ঙ্কর রোগের ভ্যাকসিন। হাম, মাম্পস, রুবেলা ভ্যাকসিন রুখে দিচ্ছে এইসব অসুখ। গত 2 দশকে মলিকিউলার জেনেটিক্স ভ্যাকসিন গবেষণায় নতুন দিগন্তের সন্ধান দিয়েছে। আর বিগত 2020 অতিমারিতে তছনছ সদ্য অতীত হয়ে যাওয়া বছরটি সাক্ষী থেকে গেল অবিশ্বাস্য দ্রুতগতিতে করোনা ভাইরাসের টিকা উদ্ভাবনের। SARS-CoV-2 একটি RNA virus যে নিজেকে বদলাতে পারে দ্রুত। মিউটেশন করে ইতিমধ্যেই কম করে 17টি পরিবর্তন ঘটিয়েছে তার নতুন ভ্যারিয়েন্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ মিউটেশন ঘটেছে স্পাইক প্রোটিনে, যা মানুষের ACE2 রিসেপ্টরের সঙ্গে যুক্ত হয়। এই পরিবর্তনের কারণে ভাইরাসের সংক্রমণ ক্ষমতা আরও বেশি, আরও দ্রুত হবে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। আমাদের দেশে ভ্যাকসিনের ড্রাই রান শুরু হয়ে গেছে। আমেরিকা ও ব্রিটেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ও অ্যাস্ট্রাজেনেকার তৈরি কোভিশিল্ড জরুরি ভিত্তিতে প্রয়োগের ছাড়পত্র দিয়েছে আগেই। অক্সফোর্ডের বিজ্ঞানীদের দাবি, কোভিশিল্ড নতুন অতি সংক্রামক করোনা স্ট্রেনকেও কাবু করতে সক্ষম। আর বছরের প্রথম দিনই কোভিশিল্ড প্রয়োগে ছাড়পত্র দিল কেন্দ্রীয় সরকারের বিশেষজ্ঞ কমিটি। আমাদের দেশেও শুরু হয়ে গেল ওয়ার্ম আপ। গণটিকাকরণ শুধু সময়ের অপেক্ষা। অতিমারি আসে, চলেও যায়, যেতে যেতে রেখে যায় কিছু মৃত্যু, হাহাকার, ক্ষত, দাগ। আমাদের বিশ্বাস, নতুন বছরের নতুন সূর্য সেই দাগ, সেই ক্ষত একদিন মুছে দেবে। মানব সভ্যতা এবং মানুষই আবার জয় ছিনিয়ে নেবে। হাতিয়ার সেই প্রতিষেধক।